আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ডিমের আরও একটি নতুন রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সিদ্ধ ডিম গ্রেট করে অবাক করা একটা রেসিপি, আর এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। তাহলে প্রিয় দর্শক, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নিন। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আমি প্রথমে তিনটি ডিম সেদ্ধ করে ভালো করে চোচা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপরে একটি চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী ডিম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো ডিম বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার আমি একটি প্যানে সাদা তেল গরম করে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। এই রেসিপিতে আস্ত জিরা দিয়ে ফোড়ন দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর আপনারা চাইলে এই রেসিপিটা সরিষার তেল দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন কাঁচামরিচ সেভাবেই দিয়ে দিবেন। এবার এগুলো নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিব। এগুলো খুব লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিব। এবার দেখুন আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার আদা রসুন বাটা পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ দূর হওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আমি এখানে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা টমেটো ব্যবহার করেছি। আপনাদের কাছে ফ্রেশ টমেটো থাকলে সেটিই দিয়ে নেবেন। এই রেসিপিতে টমেটো ব্যবহার করলে রেসিপিটা খেতে খুবই ভালো হয়। টমেটোটা নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচের সাথে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এবার সবগুলো একত্রে ভালো করে দশ সেকেন্ডের মতো ভেজে নিব। আর এই কাজটা অবশ্যই চুলার হিট লোতে রেখে করতে হবে। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে এই রেসিপিটা খেতে ততই ভালো লাগবে। এই রেসিপিতে ঝাল যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এ পর্যায়ে আমার মশলা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে আর টমেটোটাও সিদ্ধ হয়ে গলা গলা হয়ে গেছে। এবার আমাদের গ্রেট করে রাখা ডিমগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এভাবে গ্রেট করা ডিমটাকে মশলার সাথে আমরা দু মিনিটের মতো কষিয়ে নিব। আর এই সময় চুলার আঁচ আমরা মিডিয়ামে রাখব।
মশলার সাথে গ্রেট করা ডিম ভালো করে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আপনারা দেখতেই পারলেন আমি কতটুকু পানি দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবার ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর বেল বাটন অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এবার হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। সব শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর এই রেসিপিটা কিন্তু ঝোল থাকলে খেতে ভালো লাগবে না, এরকম মাখা মাখা থাকলেই এটা খেতে বেশি ভালো লাগে। এবার চুলাটা বন্ধ করে নামিয়ে পরিবেশন করব। ডিমের এই রেসিপিটি কিন্তু গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছিল কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ডিমের এই রেসিপিটা কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করেই খেয়ে নেবে। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।